খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলায় বিধানসভা নির্বাচনের আর এক বছর বাকি, এখন থেকেই ঘুঁটি সাজাতে শুরু করেছে রাজনৈতিক দলগুলি। এই পরিস্থিতিতে দিল্লিতে অমিত শাহের সঙ্গে দেখা করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার দিল্লিতে অমিত শাহের বাসভবনে বেশ কিছুক্ষণ তাদের বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। জানা গেছে, রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে অমিত শাহর সঙ্গে আলোচনা হয়েছে সুকান্ত। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা শাহর কাছে তুলে ধরেন রাজ্য বিজেপির সভাপতি। 26-এর নির্বাচন নিয়েও দুজনের মধ্যে কথা হয়, নির্বাচনী রণকৌশল নিয়ে আলোচনা হয়। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির রাজ্য সভাপতি বদল নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাজ্য সভাপতির পাশাপাশি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীও, তাই বিজেপির অন্দরেই নতুন রাজ্য সভাপতি নিয়োগের দাবি উঠেছে। রাজ্য বিজেপির বিভিন্ন স্তরে নির্বাচন হচ্ছে, এরপর সুকান্তই রাজ্য বিজেপির সভাপতি থাকবেন না অন্য কেউ রাজ্য সভাপতি হবেন তা স্থির হবে। রাজনীতির কারবারিরা বলছেন, এই পরিস্থিতিতে দিল্লিতে শাহর সঙ্গে 26-এর নির্বাচন নিয়ে সুকান্তর আলোচনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। 26-এর নির্বাচন পর্যন্ত সুকান্তই রাজ্য সভাপতি থাকবেন কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।